2025 সালে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব 2025 সাল তাদের জন্য অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষার তারা একটা সুন্দর ফলাফলের দিক ধাবিত হতে পারবে। তাদের পরীক্ষা, তাদের খেলাধুলা এবং চলচ্চিত্র, গবেষণা এবং প্রশাসনিক ও বেসরকারি যে সমস্ত সেক্টরগুলো আছে সেগুলো তারা সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে পারবে। এবং তাছাড়াও নতুন চাকরি বাকরি এবং তাদের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার যে প্রচেষ্টা সেটাও তারা একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে আপনার ধাবিত হবে। কারণ মঙ্গলের অত্যন্ত প্রিয় রাশি এবং কোলে তুলে নিয়ে থাকার কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়েই আপনার সে ধাবিত হবে। তাছাড়া শনির একটা প্রভাব আপনার উপরে কিন্তু আছে, সেটা দেখতে হবে কোন রাশিতে গ্রহদের যে গ্রহান্তরের কারণে তার কোন অবস্থানে আছে সেই জায়গাটা আপনার কুষ্টির বিচার বিশ্লেষণ করে আপনার দেখতে হবে। এবং জাতক ও জাতিকাগণের আপনার মাস অনুসারে বলেন বা জন্ম তারিখ অনুসারে বলেন, তার কুষ্টি বিচারে যে ফলাফলটাই আপনার নির্ধারণ করা হবে তাতে দেখা যাবে শনির একটা প্রভাব, রাহুর একটা প্রভাব এবং আপনার মঙ্গলের একটা প্রভাব এই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের উপরে কিন্তু আপনার পড়তে যাচ্ছে। এবং শনির যে প্রভাবটা আপনার কোন জায়গায় পড়ছে সেই বিচারটা করেই আমি বলবো তাড়াহুড়ো করে নয়, ধীর গতিতে আপনার যে ভালো ভালো দিকগুলো সৃষ্টি হয়েছে এবং যে কাজগুলো আপনি হাতে নিয়েছেন এবং যে কাজগুলো আপনি আপনার সফলতা করার দিকে ধাবিত হচ্ছেন সেই কাজগুলো ঠান্ডা মাথায় আপনার পরিসমাপ্তি ঘটাতে হবে। এর অনেক কারণ আছে, কারণগুলো আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি তাহলে দেখব যে 2025 সালে বৃশ্চিক রাশির যে জন্ম অনুসারে, জন্ম তারিখ অনুসারে তার কুষ্টি বিচারে তার কিন্তু দেখা যায় যে তার পারিবারিক জীবনটা একটা সুন্দর এবং স্বাবলম্বী অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং শৃঙ্খলা পরায়ণ হিসাবে তাদের পথ পরিচালনা করতে তারা সক্ষম হবে। তাছাড়াও তাদের চাকরি জীবন এবং আর্থিক জীবনের অবস্থাও তারা তাদের সেই জায়গাটা ধরে রাখতে সক্ষম হবে এবং তার স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা এবং প্রয়োজনীয় আপনার যে সমস্ত মানে আপনার জিনিসগুলো আছে তা কিন্তু সে পূর্ণাঙ্গ একটা রাশিফলের উপরে আপনার সৃষ্টি হবে। অর্থাৎ 2025 সালে আমরা যদি বিচার বিশ্লেষণ করি এবং রাশিদের গ্রহগ্রন্থ নিয়ে বিচার বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাবো যে আনুপাতিক হারে 2025 সালে 12টা রাশি তার কিছু না কিছু জায়গায় ভালো ফলটা প্রদান করতে সক্ষম হবে। তার মধ্যে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের অনেক জায়গায় তারা একটা সফলতার দিকে ধাবিত হতে পারবে। কারণ 2025 সালে অষ্টম ঘরেই কিন্তু আপনার বৃহস্পতি সে কি অবস্থানে আছে এবং আপনার দেখতে হবে যে বৃশ্চিক রাশির জাতকের যে তিনটি নক্ষত্র, যেমন 16 নং বিশাখা নক্ষত্র, 17 নং অনুরাধা নক্ষত্র, 18 নং জ্যেষ্ঠা নক্ষত্র, তারা কিন্তু একটা দারুণ সফলতার মধ্য দিয়েই আপনার ধাবিত হলেও দেখা যাবে যে আপনার মানে 16 নং বিশাখা নক্ষত্র এবং 18 নং নক্ষত্র সুন্দর একটা বেশি একটা সফলতার মধ্য দিয়ে 2025 সাল তাদের কিন্তু সমাপ্তিও ঘটাতে পারবে। তবে দেখা যাবে যে অনেক চ্যালেঞ্জিং বা প্রতিযোগিতামূলক এবং অনেক সুযোগ তারা কিন্তু পরিপূর্ণতা ব্যবহার করার সময়ও তারা পাবে না এবং এর অনেক কারণ আছে। কারণ আমরা যদি ধরি যে বছরের শুরুতেই বৃশ্চিক রাশিতে আপনার শনি কুম্ভ রাশিতে চতুর্থ ঘরে অবস্থান কিন্তু আপনার করবে এবং আপনি আপনার কুষ্টি বিচার যদি আপনি করেন তাহলে আপনি দেখতে পারবেন এবং কুষ্টি বিচারে আপনার মনোযোগ আপনি দিলেই আপনি দেখবেন যে আপনার প্রবৃত্তি হারটা সে কিন্তু আপনার সে বৃদ্ধি ঘটাবে এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়েও অনেক সমস্যা সে কিন্তু সমাধান করতে আপনার দারুণ মনোযোগ সহকারে বৃদ্ধির দিকে সে কিন্তু ঘটাবে। অতএব বৃশ্চিক রাশির জাতকদের এই যে রাহু এবং পঞ্চম ঘরে অবস্থান করার সময় আপনার কিন্তু সন্তানের যে জায়গাটা, শরীরপাতির যে জায়গাটা, সেখানে একটু বিঘ্নতা ঘটাবে। সন্তানদের পড়াশোনা প্রারম্ভিক স্তরে একটু অমনোযোগী হয়েছে উঠতে পারে। তবে আনুপাতিক হারে সৃজনশীল প্রকল্পের ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু সতর্কতাও থাকতে হবে। কেন হবে, কী কারণে হবে, সে ধারাটাও আমি বলবো। তবে রাহু এবং কেতুর যে প্রভাবটা আপনার আছে সে কিন্তু মাঝে মাঝেই আপনাকে যে বিঘ্নতা করবে না, সেটা হচ্ছে আপনাকে যে রাগ ক্ষোভ বৃদ্ধি ঘটাবে না, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার প্রকল্পের মানে নতুন নতুন প্রকল্প নেওয়ার জায়গায় আপনাকে একটু সতর্কতার সহিত, বিশ্বাসের সহিত এবং সঠিক সঠিক কাগজপত্র হাতে এবং প্রমাণপত্র নিয়েই আপনার কাজকর্মগুলোকে আপনার হাত দিতে হবে। কারণ হলো 29শে মার্চ শনি কিন্তু মীন রাশিতে আপনার পঞ্চম ঘরে সে কিন্তু আপনার প্রবেশ করবে। তার মানে হচ্ছে যে জানুয়ারি মাসটা আপনার বৃশ্চিক রাশি 2025 সালে সে কিন্তু একের পর এক সুন্দরভাবেই প্রবাহিত হতে পারবে এবং তার সেই ধারাটা সে ধরেও রাখতে সক্ষম হবে। এবং এরও অনেক কারণ আছে, কারণগুলো আপনার জানতে হবে যে আপনার মানে বৃশ্চিক রাশির জাতকে আমরা যদি মানে বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ আলোচনা করি, তাহলে আপনি দেখবেন আপনার রাশি মানে চক্রের আপনার অষ্টমে কিন্তু বৃশ্চিক রাশির প্রকৃত স্বভাবটা আপনার জলের মতো, জলতত্ত্ব। অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক অত্যন্ত সহজ সরল হয় এবং অনেক ক্ষেত্রে তারা কিন্তু সমস্যাও সৃষ্টি করে বলে মনে হবে, কিন্তু তা এদেরকে বিশ্বাস করা যায় এবং এদের আসলে মনটা কিন্তু সহজ সরল এবং এদেরকে বোঝানো, এদেরকে হাতের মধ্যে নেওয়া আপনার অত্যন্ত সহজ এবং এদেরকে বিশ্বাস করে একটা কাজকর্ম করা যায়, কারণ এরা অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ হওয়ার কারণে এদের কিন্তু মঙ্গল অত্যন্ত ভালোবাসে এবং তাকে কোলে তুলে নিয়েই পথ চলে এবং অনেক আপদ বিপদ মঙ্গল মাথায় নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণকে বাঁচিয়ে থাকে। এবং আপনার রাশিচক্রের যে এদের আপনার অনেকে এদের মনে মনে করবে যে এরা গুপ্ত বিজ্ঞানের সাথে সম্পর্কিত, অর্থাৎ এরা গুপ্ত বিজ্ঞান সম্পর্কে একটা ধারণা আপনার আছে বা এরা অত্যন্ত জ্ঞানী বা বিজ্ঞান সম্পর্কে এদের অগাধ একটা ধারণাও কিন্তু আপনার থাকে। অতএব 2025 সালে এই জানুয়ারিতে আপনার দেখা যাবে, জানুয়ারির পর আপনার মানে প্রথম দিকেই মার্চ মাস পর্যন্তই তার কিন্তু মানে আপনার কিন্তু দেখা যাবে গড় ফলে কারণে শনি মহারাজ আপনার চতুর্থভাবে অবস্থান কিন্তু করবে এবং চতুর্থভাবে অবস্থান করার কারণে আপনার মানে সুখভাব এবং বন্ধুভাব, সুখ শান্তির জায়গাটায় আপনাকে যে একটু বিঘ্নতা যে ঘটাবে না, আবার সুখ শান্তি ভোগ বিলাসটাও আপনাকে বৃদ্ধি ঘটাবে। তবে যেহেতু চতুর্থ জায়গাটা আপনার বন্ধু জায়গাটায় মিত্র বন্ধু দ্বারা, মিত্র আপনজন দ্বারা কিন্তু আপনাকে সতর্কও থাকতে হবে এবং যার কারণে 29শে মার্চ কিন্তু শনি আবার পঞ্চম ভাবে সে কিন্তু গোচরও করবে। পঞ্চম ভাবে সে যখন গোচর করবে, সন্তানদের অগ্রগতি, সন্তানদের স্বাস্থ্যপাতি নিয়ে চিন্তা, আপনার মিত্র লোকের স্বাস্থ্যপাতি নিয়ে চিন্তা বা আপনার জীবনসঙ্গিনী শরীরপাতি নিয়েও চিন্তা ভাবনার একটা বিষয়, বা একটু অর্থনাশ বা একটা আপদ বিপদ সংগঠিত দিকেও সে কিন্তু ধাবিত হবে এবং আপনার অগ্রগতির দিকে সে কিন্তু খুব চমৎকার একটা ফল সে দেখাবে। আপনার পথ চলাকে আরও অগ্রগতির দিকে ধাবিত করবে, আপনার শিক্ষার দিকে, আপনার উচ্চশিক্ষার দিকে আরও ধাবিত করবে। বিষয় সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনাকে আরও সহযোগিতা করবে। যোগাযোগ গাড়ির ব্যবসায় আপনাকে আরও সহযোগিতা করবে। খেলাধুলায় বা আপনার পরিকল্পনা জায়গায় আপনাকে কিন্তু অত্যন্ত সুফলতার দিকে ধাবিত করবে। তবে নতুন পরিকল্পনার ক্ষেত্রে একটু বিঘ্নতা করবে। কী কারণে? রাহু এবং কেতুর একটা দৃষ্টি কিন্তু আছে, যার কারণে 2025 সাল আপনার কিন্তু কর্মজীবন, আর্থিক জীবন, প্রেম জীবন একটা অনুকূল ফলাফল কিন্তু আপনি পেতে চলছেন। এবং আপনার সপ্তম ভাবে গুরু মহারাজের এক আপনার কিন্তু অবস্থানটিও আপনাকে কিন্তু অনেক জাগ্রতর দিকে ধাবিত করবে। তার মানে অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজন চাকরি করেন, সেই জায়গাটা তাদের সুফলতা তারা যেমন পাবে, তাছাড়াও তার জীবনসঙ্গিনীর কাছ থেকেও একটা সাহায্য সহযোগিতা আপনি পাবেন এবং একটা ছোটোখাটো আপদ বিপদ থেকেও আপনি পরিত্রাণ পেয়ে আপনি পাবেন এবং একটা জমি ক্রয় বা বড় ধরনের প্রকল্প আপনার পরিকল্পনা বা প্রজেক্ট সমাপ্ত করার আগে কিছু অর্থকরী টাকা পয়সার প্রয়োজন হতে পারে, সেখানেও আপনার জীবনসঙ্গিনী আপনার কিন্তু ক্যাশিয়ার হয়ে বা ব্যাংকিং হয়ে সে কিন্তু আপনাকে সাহায্য এবং সহযোগিতা আপনার করবে। কারণ আপনার বৃশ্চিক রাশির জাতিকাগণ তাদের পতির অগ্রগতিতে সে গর্ববোধ করেন এবং সুনামধন্য পতি তার জন্য অত্যন্ত গর্বের বস্তু হয়ে দাঁড়ায়। অতএব এদের সামাজিক কর্মকাণ্ডেও তারা একটা সুন্দর অগ্র ভূমিকা তারা রাখতে পারবে এবং তারা প্রেমের জায়গাটায় তারা সুন্দর স্বাবলম্বী অবস্থানের মধ্য দিয়ে ধাবিতই নয়, প্রেমের ক্ষেত্রেও তারা যদি বিয়ে শাদী করে সেক্ষেত্রে অসাধারণ কিছু নয় এবং অনেক শুভ ফলকে তারা বিবেচিত করে তাদের আত্মার সঙ্গে সংযুক্তও তারা করে থাকে। এবং প্রথম 4 মাস আপনাকে কিন্তু গুরু দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তমে অধিষ্ঠিত আমরা অবস্থানে থেকে আপনার বিশেষ করে 4 মাস আপনাকে সময় বা 4 মাস বর্তমান সময় থেকে আপনি 4টি মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত অর্থ উপার্জনের নানাভাবে সাহায্য, সহযোগিতা এবং অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে সে কিন্তু আপনাকে ধাবিত করবে। অতএব এই ধাবিত করার মধ্যেই আপনাকে দেখতে হবে এবং আপনার অনুকূল পরিবেশের মধ্য দিয়েই সে কিন্তু আপনার অর্থ সঞ্চয়ের জায়গাটাও এবং অর্থ উপার্জনের জায়গাটাও আপনি সক্ষমতা দেখাতে পারবে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাগণ। এবং এপ্রিল মাস পর্যন্ত তার দারুণ সময় থাকবে। বৃহস্পতি তাকে আপনি ময়ূর মতো স্টেপ বাই স্টেপ, বিশেষ করে এই 2025 সালের 4-5টি মাস তাকে কিন্তু সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগ, বিলাস, অর্থ, নৈতিক একটা আপনাকে চমৎকার মানে সৌভাগ্যের দ্বার প্রান্তে আপনাকে নিয়ে যাবে এবং আপনার মানে সময়টি আপনার দারুণভাবে আপনার অনুকূলে আপনার কিন্তু কাজ করবে। এবং যার কারণে আপনার জন্মকুণ্ডলিতে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনার অর্থ, সম্পদ, শিক্ষা, ব্যবসা এবং অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে সে কিন্তু আপনার ধাবিত হবে। এবং আপনি তো জানেনই আপনার শনি চতুর্থ স্থানে বিরাজ কিন্তু করছে এবং মার্চ মাসে সে কিন্তু আপনার শনি গোচরে আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে। আপনি ধরে নিতে পারেন কোনো বন্ধু আপনাকে কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে। আপনি ধরে নিতে পারেন আপনার মিত্র কোনো লোক শত্রু হিসাবে আপনার পিছনে লেগে যেতে পারে এবং আপনার কোনো মিত্র লোক আপনার পুরনো কোনো শত্রুর সঙ্গে হাত মিলিয়ে নানাভাবে আপনাকে অপমান, অপদস্থ এবং চক্রান্ত করার জন্য আপনাকে কিন্তু উঠে পড়ে লাগবে। এবং রাজনৈতিকভাবে আপনার দক্ষতা, ক্ষমতা এবং আপনার যে বিতর্কিত যে সমস্ত কাজকর্মগুলোর মধ্যে মিথ্যা অপবাদ চক্রান্তের মধ্যে ফেলে দিয়েছিল সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। যেহেতু বৃশ্চিক রাশির লোক মিশুক প্রকৃতির হওয়ার কারণে সবার সঙ্গে তারা আপন মনে করে, নিজে যেহেতু জলের মতো আপনার সর্ব জায়গায় বিরাজিত করে, তিনি মনে করেন আমার মতো সবাই সহজ এবং সরল, যার কারণে এর তর্ক, এর পিছনে সমালোচনার ভাগটা একটু বেশি হবে। কারণ এরা মানুষজনের অনেক হিতৈষী কাজকর্মগুলো আপনার করে, উপকার করে, আপদ বিপদে তারা ঝাঁপিয়ে পড়ে, যার কারণে তার সমালোচনার ভাগটাও কিন্তু বেশি। অতএব ঊর্ধ্বতন কর্মকর্তার কর্মক্ষেত্রে আপনার কঠিন পরিশ্রমের ফলটা যেমন পাবেন, তেমনি ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে সাহায্য, সহযোগিতা এবং প্রশংসা আপনাকে করবে। এবং বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ ধরেই নিতে পারেন নতুন চাকরি বাকরির পরীক্ষা পাতিতে আপনি সফলতা পাবেন। ছোটোখাটো প্রাইভেট কোম্পানির চাকরি বাকরিও আপনার অনুকূল অবস্থানের মধ্যে থাকবে। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার যে অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আপনি ধাবিত হচ্ছেন, তাও আপনার অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।